হ্যালো গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি ইতিহাস এবং ঐতিহ্য ধারণকারী করতোয়া নদীর পাড়ে। দীর্ঘদিনের দখল, আবর্জনা ও দূষণের কবলে পড়ে কালের প্রবাহে করতোয়া নদী তার স্বাভাবিক প্রবাহ ও রূপ হারিয়েছিল। পানি উন্নয়ন বোর্ড নদী খনন করে আবারও তার হারানো যৌবন ফিরিয়ে আনার কাজ শুরু করেছে। আমার ডানে বয়ে গেছে করতোয়া নদী আর বাম পাশে চলছে পার বাঁধার কাজ। এই জায়গা বর্তমানে বগুড়া শহরের আরেকটি বিনোদনের জন্য সেরা স্থান হতে পারে। কর্মদক্ষতার পরিপূর্ণতা পেয়েছে এই ব্লকগুলো। ব্লকগুলো মাটি দিয়ে ভরাট করে সবুজ ঘাস লাগানো হবে। আমি এখন লোয়ার ওয়াকিং সাইড দিয়ে হেঁটে চলেছি। এখানে দুটি স্তরের ওয়াকিং সাইড আছে, আপার অ্যান্ড লোয়ার। তার নিচে বড় ব্লক দিয়ে সুন্দর করে নদীর পার বাধাই করা হয়েছে। একুশ ফুট প্রশস্ত ওয়াকওয়ের পাশে বসানো হচ্ছে ঝলমলে সৌরবিদ্যুৎ চালিত লাইট, সঙ্গে রঙিন টাইলস, তিন ফুট ড্রেন, চোদ্দটি রঙিন ছাতা ও বেঞ্চ। সংস্কার কাজ চলমান থাকা অবস্থায় বগুড়াবাসী বিনোদনের অন্যতম একটি কেন্দ্রস্থল হয়ে উঠতে শুরু করেছে আমাদের এই করতোয়া নদীর তীর। তীব্র গরমে একটু প্রশান্তির অনুভব পেতে নদীর তীরে ছুটে আসছে অনেকেই। নদীর সৌন্দর্য বর্ধনের জন্য বগুড়া শহরের গুরুত্বপূর্ণ এলাকা এসপি ব্রিজ থেকে জেলা প্রশাসকের কার্যালয় পর্যন্ত সাতশো তিরিশ মিটার নদীর তীর উন্নয়ন কাজ প্রায় নব্বই ভাগ ইতিমধ্যেই শেষ হয়েছে। আর কিছুদিনের মধ্যেই পরিপূর্ণ সাফল্য এবং সৌন্দর্য সকলের দৃষ্টি নজর কাড়বে। বর্তমানে এখানকার পরিবেশ, বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য এত মনোরম ও সুন্দর হয়েছে যে এখানে হাঁটলে বা বসে থাকলে মনটা ভালো হয়ে যায়। শহরের ড্রেনের পানি নিষ্কাশনের জন্য ডাইরেক্ট নদীর সঙ্গে সংযোগ স্থাপন করেছে এই চ্যানেলগুলোর মাধ্যমে। করতোয়া শুধু একটি নদী নয়, এটি বগুড়ার ইতিহাস ও সংস্কৃতির অংশ। সুতরাং ভবিষ্যৎ প্রজন্ম ও আমাদের দায়িত্ব দূষণমুক্ত নদী এবং এই সুন্দর ওয়াকওয়ের সৌন্দর্য সংরক্ষণের সমন্বয়ক সচেতনতা বৃদ্ধি করা।